নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বহু প্রতীক্ষিত DA মামলাটি আগামী 15/7/2024 তারিখে সুপ্রিম কোর্টের 5 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি শ্রী ঋষিকেশ রায় এবং বিচারপতি শ্রী NVN ভাট্টির এজলাসে উঠতে চলেছে। ওই দিনের কজলিস্ট অনুসারে মামলাটি 60 নম্বর সিরিয়ালে আছে। তো আপনারা বুঝতেই পারছেন, ওই দিনের কজলিস্ট অনুসারে মামলাটি 60 নম্বর সিরিয়ালে আছে এবং আবার বিচারপতি পরিবর্তন হলো, আবার কি শুনানি পিছিয়ে যাবে? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।